স্বাগতম। শুরুতেই আজকে কিছু বলি। বিষয়টি হলো, দেশের যে আবহাওয়া তৈরি হয়েছে, বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে দেখতে গেলে বাংলাদেশের আবহাওয়া খুব একটা যে ভালো তেমন না। আচ্ছা, সেদিকে আমরা আজকে না যাই। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আমেরিকানরা কেন ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল পুরস্কার পাক সেটি চান না। একটি গবেষণায় দেখা গেছে, প্রায় 2613 জন লোকের মধ্যে একটি গবেষণায় দেখা গেছে, এইসব সবাই প্রাপ্তবয়স্ক লোক, তাদের মধ্যে প্রায় 76% লোক, অর্থাৎ আমেরিকার যারা স্থানীয় বাসিন্দা তাদের মধ্যে 76% লোক বলছে ট্রাম্প নোবেলের যোগ্য নন। একবার চিন্তা করুন, নিজের রাষ্ট্রের লোক প্রায় 76% লোক বলছে ট্রাম্প আদতে নোবেলের যোগ্য নন। এর মধ্যে 22% বলছেন ডোনাল্ড ট্রাম্প নোবেলের যোগ্য। এর মধ্যে আমরা ট্রাম্পের কয়েকটি আলোচনা দেখেছি। তিনি এক ভাষণে দাবি করেছেন তিনি 7টি বড় বড় যুদ্ধ থামিয়েছেন, এর জন্য তিনি প্রায় 7টি নোবেল পাওয়ার যোগ্য, তিনি নিজে দাবি করেছেন। এসব দাবিকে CNN একটি ফ্যাক্ট চেকের মাধ্যমে দেখেছেন যে ট্রাম্পের এই দাবিগুলো আসলে সবগুলোই যৌক্তিক বা সবগুলোই সত্য নয়। এই দাবিগুলোর মধ্যে কিছু দাবি মিথ্যা আছে। তার মধ্যে হচ্ছে তিনি যে রাষ্ট্রগুলোর কথা বলেছিলেন, অর্থাৎ ইথিওপিয়া, তারপর মিশর, এইসব রাষ্ট্রগুলোতে কখনো উনি থাকাকালীন, অর্থাৎ উনি যতদিন হোয়াইট হাউসে ক্ষমতায় ছিলেন ততদিন যুদ্ধ হয়নি। অর্থাৎ এই যে দাবিগুলো CNN এর প্রতিবেদন অনুযায়ী এই দাবিগুলো আসলে মিথ্যা। নোবেল নিয়ে শুধু যে আমেরিকান রাষ্ট্রীয় সাধারণ জনগণরাই মতামত দিয়েছেন এমন না। ট্রাম্পের নোবেল প্রাইজ পুরস্কার নিয়ে, শান্তিতে নোবেল পুরস্কার নিয়ে তাদের দলের মধ্যেও একটি বিতর্ক তর্ক শুরু হয়েছে। আমরা যদি একটু ট্রাম্পের দলীয় অর্থাৎ আমেরিকান রাষ্ট্রীয় রাজনৈতিকের ভিতরে যাই, নোবেল প্রাপ্তি নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা চলছে বর্তমান সময়ে। তার মধ্যে রিপাবলিক সমর্থকরা যারা কিনা দাবি করছে যে 39% মানুষ দাবি করছে যে ট্রাম্প শান্তিতে নোবেল পুরস্কার পাক, আর বাকি যারা আছে অর্থাৎ 39-এর পরে বাকি যারা আছে তারা সবাই বলছে ট্রাম্প যেন ট্রাম্প নিজেও যেন নোবেলের জন্য যোগ্য নয়। আচ্ছা, এই যে যোগ্য অযোগ্য এই বিষয়টা কি আজকে থেকেই, অর্থাৎ ট্রাম্পের বেলাতেই শুধু না? আমরা যদি একটু অতীতে দেখি, অর্থাৎ অতীতের দিকে যদি আমরা আবার একটু ফিরে যাই, যখন আমেরিকার অতীতের একজন প্রেসিডেন্ট, যার নাম কি নাম বারাক ওবামা, তিনি যখন 2009 সাল, অর্থাৎ 2009 সালে তিনি যখন নোবেলের জন্য মনোনীত হন, তখন একটি গবেষণা চালানো হয়েছিল। সেই সময়ও কিন্তু একই রকম একটি ফলাফল দেখা গেছে। সেই সময় প্রায় 54% লোক বলেছিল যেন মার্কিনের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা যেন বারাক ওবামা নোবেলের যোগ্য নন। কিন্তু সেই ফলাফল কি আমরা 2024 অর্থাৎ 2025-এ এসেও দেখতে পাচ্ছি? হ্যাঁ, আমরা কিন্তু সেই ফলাফল আরও একটু তীব্রভাবে দেখতে পাচ্ছি। কেননা ট্রাম্পের থাকাকালীন সময় আমরা অনেকগুলো যুদ্ধ, এমনকি বিশ্বের যে পরিস্থিতি সেগুলো একটু টালমাটালের মতন আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, সেগুলো আমরা পরে এক সময় আলোচনা করা যাবে। কিন্তু ট্রাম্পের যে দাবিগুলো, যে যেখানে কিনা যুদ্ধই হয়নি, অর্থাৎ মিশর, ইথিওপিয়া আর এই যে রাষ্ট্রগুলো সেখানে যুদ্ধই হয়নি, ট্রাম্প এক ভাষণে কিন্তু নিজের মুখে দাবি করেছেন যে সেই সব যুদ্ধ তিনি সমাপ্ত ঘটিয়েছেন। কিন্তু আমরা যদি একটু আরেকটু দেখি যে ট্রাম্প আসলে কতবার মনোনয়ন পেয়েছেন নোবেলের জন্য। 2020 সালে তিনি কিন্তু একবার প্রথম নোবেল পুরস্কারের জন্য মনোনীত হওয়ার কাতারে ছিলেন, কিন্তু ভাগ্যবশত পাননি। 2023 সালেও সেম কাহিনী। শেষ পর্যন্ত তিনি 2025 সালে এসে দাবি করেছেন তিনি 7টি নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। এখন ভবিষ্যতের দিকে তাকাতে হবে যে আসলে তিনি আদতেও নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য কিনা।